আজকে ভোর 4:30-এর সময় উঠলাম। দিনটা ছিল সোমবার, যেহেতু ও কাজে বেরোবে তো মোটেই চোখ খুলছিল না, মানে চোখ খুললেও চোখে আলো পড়ছিল, তো চোখটা বন্ধ হয়ে যাচ্ছিলো। তো দেখো উঠে আমি ওর জামা কাপড় ব্যাগ গুছিয়ে দিয়েছিলাম, তারপর বাইরে গিয়ে বেরিয়ে গেল আমাকে টাটা করে দিয়ে। আমি তারপর এসে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপর 8:30-র সময় উঠি। So hello everyone, good morning, welcome back to my channel. আমি মৌ, তোমরা দেখছো Mou official. I hope আজকের এই ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবে। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আমি নতুন দিনের নতুন একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যাই হোক, আজকে সকালটা একটু অন্যভাবে শুরু হয়েছিল। শনিবার দিন বাড়ি আসার সময় ওই বাড়ি থেকে নিয়ে এসেছিলো একটা শালিক পাখির বাচ্চা আর আমাদের ছোট্ট সিনুকে। তো যাই হোক, শালিক পাখির বাচ্চাটাকে তো খাওয়াতে হবে। আর এই আবদারটা ছিল আমার মায়ের যে আমি একটা পাখি পুষবো, ব্যাস আর কিছুই না। তো ও আবদারটা পূরণ করতে নিয়ে এসেছিলো একটা ছোট্ট দেখে বাচ্চা, তো তাকে একটু খাওয়ানো, ব্যাস অনেকক্ষণ সময় লেগেছিলো। ওকে খাওয়ানোর পর দেন আমি বিছানা তুলতে চলে এসেছিলাম। তো চলো বিছানাগুলো তুলে নেওয়া যাক তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এতদিন আমার ব্লগগুলো দেখতে পাওনি, যেহেতু নেটের খুব সমস্যা হচ্ছিলো। অ্যাকচুয়ালি বলতে কি আমার নেট ছিল, কিন্তু আমার নেটটা না ভিডিও এডিট করতে, ভয়েস দিতে গিয়ে অর্ধেকটা শেষ হয়ে যায়। অ্যাকচুয়ালি 2 জিবির 1 জিবি ধরো থাকেই না, আর 1 জিবির মধ্যে আপলোড করলে আমার নেটই থাকে না। তো এই জন্য আমি আর কি বাবার হটস্পট দিয়ে হচ্ছে পুরো ভিডিওগুলো আপলোড করে থাকি সবসময়। যেহেতু বাবার 5G phone, আর 5G ফোনে তো আনলিমিটেড নেট দেয়, এটা কম বেশি সবাই জানো। তো এই জন্য তো আজ থেকে কিংবা কাল থেকে সবাই ডেলি ব্লগ আবার পাবে। অবশ্যই ব্লগগুলোকে কন্টিনিউ করবে আর দেখতে থাকবে, আর ভালো ভালো কমেন্টস করবে। আর তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্টস করো, তার জন্য আমি অনেকটা ইন্সপায়ার হয়ে থাকি। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাগুলো এবার তুলে নিচ্ছি। অনেকগুলো, যেহেতু ব্ল্যাঙ্কেটটা ছিল, আর সারা রাত এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, বাধ্যত আমাকে ব্ল্যাঙ্কেটটা খুলতে হয়েছে। যেহেতু জানো টিনের ঘর, আর পাখা ছাড়া না আমি একদমই শুতে পারি না, সেটা যাই হয়ে যাক, মানে বৃষ্টি ঠান্ডা যাই হোক না কেন পাখাটা আমাকে চালিয়ে দিতেই হবে, নয়তো না আমার ঘুমটা হয় না, ব্যাস আর কিছুই না। আর এখন তো এই সময় ঘুম হচ্ছেই না বললে চলে, নিশাচর প্রাণী হয়ে গেছি আমি। তো এত শীত, শীত ঠিক নয়, ঠান্ডা লাগছিল, বৃষ্টি হচ্ছিলো ওই যে বললাম। আর তোমাদের কাদের কাদের ওখানে প্রচুর বৃষ্টি হচ্ছে কমেন্টসে জানিও তো, যেহেতু এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, কম বেশি সব জায়গায় হচ্ছে।
কলকাতায়ও হচ্ছে, তারপরে সোনারপুরেও হচ্ছে, মোটামুটি সব জায়গায় এই বৃষ্টিটা হচ্ছে। তো যাই হোক, তারপরে কথা বলতে বলতে দেখো বিছানাগুলো তুলে নিলাম প্রায় শেষের দিকে। এবার তো ঝটপট করে হয়ে যাবে। আর আজকে তো তুলতে লেট হচ্ছিলো, তার কারণ এদিকে বাবার সাথে আমি গল্প করছিলাম, বাবাও একটু কথা বলছিল। আর জানো আমাদের পাখিটার নাম কি? আমাদের পাখিটার নাম হচ্ছে কাজল। আমি মিহি দিয়েছিলাম, তো বাবা বললো না মিহি দেওয়া হবে না, ওর নাম কাজল। তো এই আর কি, তো বাবার কথা রাখতেই ওর নাম কাজল হয়ে গেল, মিহি নামটা কেটে দেওয়া হলো। তারপর বিছানা তোলার পর চলে এসেছি ঘর ঝাড় দিতে। এবার চলো তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে নেওয়া যাক। আর কি বলো তো, এখন না নিচু হয়ে ঘর ঝাড় দিতেও অসুবিধা হয়, তো ওই জন্য আমি বসে বসে দিই, খানিকটা খানিকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দিই, যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেওয়ার মতো। আর এত বৃষ্টি হচ্ছে তারপরেও একটা গরম কাটছে না, ওয়েদারটা কিন্তু বেশ ভালোই, তাই না? তো যাই হোক, আর তোমরা আমার একটা ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, এরকম যদি আরও ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টসে জানিও, আমি করার চেষ্টা করব। তো দেখো এইদিকে আমি হচ্ছে ঘর ঝাড় দিয়ে চলে এসেছিলাম টিফিন বানাতে। আর মা হচ্ছে তার মধ্যে প্রচুর ওই যে বৃষ্টি চলে এসেছে, আমি বাসন মাজতে যাইনি, মা বাসন মেজে নিয়ে এসে দিয়েছিল। আর আমি আজকে টিফিনে বানাচ্ছিলাম সিমই। সিমই খেতে কে কে ভালোবাসো একটু কমেন্টসে জানিও। তো সিমই ছিল, সাথে ছিল দুটো কলা, ব্যাস এটাই হচ্ছে সকালের টিফিন। তো খেয়ে নেবো, খেয়ে দিয়ে আমি হচ্ছে দেখো এবার মাথা টাথা আঁচড়ে নিচ্ছি। স্নান হয়ে গেছে আমার, আমি স্নান করে নিয়েছি, খেয়ে দিয়ে স্নান করে নিয়েছি। আর ওইদিকে হচ্ছে সবজিগুলো আমি কেটে দিয়েছিলাম, আর মা হচ্ছে রান্নাটা করে নেবে। তো এদিকে আমি স্নান করে এসে মাথা আঁচড়াচ্ছিলাম আর কি। আর সকাল সকাল স্নান করে নেওয়ার কারণ হচ্ছে দেখো বৃষ্টির ওয়েদার, যদি সকাল সকাল না স্নান করি তাহলে হয়তো আমার ঠান্ডা লেগে যেতে পারে। আর এই সময় তো জানোই ঠান্ডা লাগলে কম বেশি ওষুধ দেওয়া হয় না। আর তোমাদের একটাই প্রশ্ন যে দিদি তোমার চুলটা খুব সুন্দর, চুলটা খুব সুন্দর। তো দেখো এই সৌন্দর্যের পেছনে সত্যিই তো কোনো না কোনো খাটতে হয়, তো ওরকমই আমি রূপের পেছনে অতটা খাটি না যা চুলের পেছনে খাটি। আর খাটনি বলতে কিছুই না, প্রতিটা ভিডিওতেই আমি বলি যাতে তোমরা ভিডিওটা একটা ভিডিও স্কিপ করলেও পরের ভিডিওটা ঠিক কারো না কারোর চোখে পড়বেই তোমাদের। তো দেখো দুই দিন সপ্তাহে দুদিন কমসে কম অয়েলিং করতে হবে, দুদিন শ্যাম্পু করতেই হবে, কোনো কথা নেই। যদি এইভাবে ফলো করো অবশ্যই চুল এরকম সিল্কি থাকবে, এমনকি লম্বাও থাকবে। আর চুল ওঠার রইল প্রশ্ন, 4টে 5টা 6টা 7টা চুল, এটা অ্যাজ এ পুরো কম, মানে পুরো কমন ব্যাপার, এটা কোনো চিন্তার বিষয় নেই। আর বর্ষাকালে একটু সবারই চুল বেশি ওঠে তুলনামূলক গরম শীতের থেকে, তো এতে ভয় পাওয়ারও কিছু নেই। তেমনি আমারও চুল ওঠে, বর্ষাকালে। তো এই আর কি। তো চলো স্নান করে নিয়েছি, এবার তো খেতে হবে। দুপুরে খিদেটাও পেয়েছে, যেহেতু আজকের ব্লগে শেয়ার করার মতন সেরকম অনেক কিছুই ছিল, আবার ছিল না, তার কারণ একটুও সময় পাইনি আমি। যেহেতু ওই মিহি মানে যাই হোক কাজলকে খাওয়ানোর ব্যাপারটা ছিল, আমার শিনুকে দেখার ব্যাপার ছিল, এই জন্য। তো চলো খেতে বসা যাক। সাথে ছিল কুমড়ো ভাজা আর ছিল হচ্ছে মাছের ঝোল। ভিডিওটা এই পর্যন্ত।